স্বাগতম সবাইকে আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব গুগল শীটে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় এই বিষয়টি। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখেছি গুগল শীট সম্পর্কে, যে গুগল শীট আসলে মূলত মাইক্রোসফট এক্সেলের একটি অনুরূপ, যেটা অনলাইন ভার্সনে অ্যাভেলেবল পাওয়া যায়। যাদের ইন্টারনেট রয়েছে তারা ইন্টারনেটে সবসময় কাজ করতে পারেন, তারা আমি মনে করি মাইক্রোসফট এক্সেলের পরিবর্তে গুগল শীট ইউজ করতে পারেন, যেটা আপনাকে অনেক ধরনের সুবিধা দেবে, যা নিয়ে আমি গত ভিডিও টিউটোরিয়ালে অনেক কথা বলেছি। আজকে আমি দেখব, আপনাদের দেখাবো যে কী করে গুগল শীটে যোগ বিয়োগ গুণ ভাগ অর্থাৎ এক্সেলের নিয়মে করতে হয়। তো প্রথমে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। সেখান থেকে আমরা গুগল অ্যাপস এই আইকনটিতে ক্লিক করে নিচের দিকে আসব, গুগলস ডক এখানে ক্লিক করব। ভিতরে একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা লক্ষ্য রাখুন বাম দিকে মেইন মেনু রয়েছে, এখান থেকে শিট, আমরা যদি শিটসে ক্লিক করি তাহলে নূতন একটি উইন্ডো আসবে। আসলে গুগল শিটই হচ্ছে মাইক্রোসফট এক্সেলের মতো একটি গুগল কোম্পানি দ্বারা পরিচালিত হয়, যেটা আপনি অনলাইনে যে কাউকে শেয়ার করতে পারবেন, আপনার অফিসের বস বা কলিগদের শেয়ার করতে পারবেন ইমেলের মাধ্যমে। আবার আপনি পিডিএফ আকারে এখান থেকে ফাইল ডাউনলোড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা আজকে যে বিষয়টি দেখব, এখানে ব্ল্যাঙ্ক ক্লিক করে অর্থাৎ নতুন একটি প্রজেক্ট নিব এক্সেল বা শিট নেব, এটা আমরা বলতে পারি গুগল শীট। তো গুগল শীট থেকে আমরা দেখতেই পাচ্ছেন এখানে যেটি এসেছে সেটি পুরোটাই হচ্ছে মাইক্রোসফট এক্সেলের মতো একটি শিট, যেখানে আমরা আমাদের যে কাজগুলো করতাম রো এবং কলাম, আপনারা জানেন A B C D E F এগুলো হচ্ছে কলামের নাম, আর এদিকটা রয়েছে এক থেকে নিচের দিকে রয়েছে রো। সো আমি আজকে আপনাদের দেখাবো যে বিষয়টি হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করতে হয়। ওকে, প্রথমেই আমি আসলে যোগ বিয়োগ গুণ ভাগ আলাদা আলাদা কলামে লিখে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য যে কোন কলামে আমরা কি করতে যাচ্ছি। তো এখানে আমি কিছু সংখ্যা লিখে নিচ্ছি।
সাপোজ কিছু সংখ্যা আমি লিখে নিলাম, এই সংখ্যাগুলোর আমি যোগফল নির্ণয় করবো এবার সূত্রের মাধ্যমে। তো মাইক্রোসফট এক্সেলে আমরা যোগফল নির্ণয়ের জন্য SUM সাম ফাংশন ব্যবহার করতাম, এখানেও আমরা সাম ফাংশন ব্যবহার করব। SW equal to SUM sum লিখে তারপর আমরা যে সংখ্যাগুলো লিখবো, একাধিক সংখ্যাগুলো আমি জাস্ট দেখিয়ে দেব। এখানে A2 থেকে A6 এই সংখ্যাগুলোকে আমরা যোগ করতে যাচ্ছি। তো সংখ্যাগুলোকে সিলেক্ট করে দিলাম, এবার এন্টার বাটনে ক্লিক করলে দেখুন এখানে যে সংখ্যাটি এসেছে এটি হচ্ছে আমাদের যোগফল। জাস্ট একটু বোল্ড করে দিলাম। এবার দুটি সংখ্যার আপনি কিভাবে বিয়োগ করবেন সেটি দেখতে পারেন। এখানে আমরা একটা সংখ্যা লিখে নিলাম, সাপোজ এই সংখ্যাটি থেকে আমরা 345 এই সংখ্যাটি বিয়োগ দেব। তো বিয়োগফলটা আমরা চাচ্ছি এখানে আসবে, আপনি যে কোনো জায়গায় এটি দেখাতে পারেন। তো ইকুয়াল টু লিখে তারপর আপনি যে সংখ্যাটি আপনি বিয়োগ করাতে চাচ্ছেন সেই সংখ্যাটি আপনাকে লিখতে হবে। এখানে আপনাকে অনেক ধরনের সূত্র সাজেস্ট করবে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন, যে অ্যাভারেজ কিভাবে নির্ণয় করতে হয়। আমি সেটি দেখব না, আমি আমার মতো করে এই প্রথম যে সংখ্যাটি এটি হচ্ছে B2 বিয়োগ B3। আপনি হাতেও কিবোর্ড থেকে লিখতে পারেন, মাউস ব্যবহার করে লিখতে পারেন। এন্টার বাটনে প্রেস করলাম এবং আমরা দেখলাম 768 থেকে 345 বিয়োগ দিলে 423 থাকে। মাইক্রোসফট এক্সেলে যেভাবে আপনারা যোগ বিয়োগ করতেন, গুগল শিটে সেম ব্যবহার করতে পারেন। এরপর আমরা কিছু সংখ্যার গুণ দেখতে পারি। সাপোজ আমরা তিনটি সংখ্যা নিলাম, এই তিনটি সংখ্যার আমরা গুণ করব কিভাবে? তো প্রথম সংখ্যা, তারপর আমরা কিবোর্ড থেকে গুণ দেব, দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা। তো এভাবে আমরা সংখ্যাগুলোকে গুণ দিতে পারি। তো আমরা এন্টার বাটনে প্রেস করলে দেখবেন সমস্ত সংখ্যাগুলো, অর্থাৎ এই সংখ্যাগুলোকে গুণ করে এখানে নিয়ে এসেছে। এরপর আমরা দুটি সংখ্যার ভাগ করব কিভাবে? 900, সাপোজ 50, 950কে আমরা 50 দিয়ে ভাগ দিব। সাপোজ এটা আমরা জাস্ট বোঝার জন্য করতেছি যে আপনি জাস্ট ইনিশিয়ালি যারা একেবারে বিগিনার, যোগ বিয়োগ গুণ ভাগ এক্সেলে শুরু করতে যাচ্ছেন তারাই এই কাজটি দেখবেন, এবং যারা spreadsheet অর্থাৎ গুগল শীট সম্পর্কে ভালো জানেন না তারাও দেখতে পারেন বিষয়টি। এই সংখ্যাটিকে অর্থাৎ D2, এই সংখ্যাটি ভাগ হবে D3 দ্বারা অর্থাৎ 50 দ্বারা। এবার এন্টার বাটনে প্রেস করলে এখানে 19 আসছে। এই 19 হচ্ছে ভাগফল। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে কিভাবে মাইক্রোসফট এক্সেলে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করবেন। আমরা এর পরবর্তী ভিডিও টিউটোরিয়ালগুলোতে আমরা চেষ্টা করব আরও এক্সেলের বিভিন্ন ধরনের ফাংশন রয়েছে, ফর্মুলা রয়েছে, সেগুলো নিয়ে কাজ করার। এখন আপনি কিভাবে এটিকে এক্সেলে নিতে পারেন অথবা কিভাবে পিডিএফ আকারে বের করতে পারেন সেটা একটা বিষয়। আপনি এই ফাইলটি সেভ হয়েছে আপনার গুগল ড্রাইভে। আপনার যদি মোবাইল অ্যাপস থাকে গুগল ড্রাইভে আপনি সরাসরি যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি যে এই ফাইলটির নাম দিবেন, সেই এখানে যে ফাইলটির নাম দিবেন সেই ফাইলটি সেই নামে একটি ফাইল বা ফোল্ডার হবে, সেখানে গিয়ে এই ফাইলটিকে আপনি ডাউনলোড করতে পারেন। এখানে আমরা এখান থেকেও সরাসরি আপনি ডাউনলোড করতে পারেন ফাইলে গিয়ে। ফাইলে গিয়ে আপনি ডাউনলোড অ্যাজ, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন পিডিএফ হিসাবে অথবা এক্সেল ফাইল হিসাবে, যে ফাইলটিকে আপনি এক্সেলে নিয়েও কাজ করতে পারবেন। আরেকটি সুবিধা রয়েছে যে আপনি চাইলেই এখান থেকে ইমেইলে অ্যাটাচ করতে পারেন, অর্থাৎ কাজটি করে আপনার ক্লায়েন্টকে অথবা আপনার বসকে কাজটি কমপ্লিট হওয়ার পর ইমেল করতে পারেন অ্যাজ অ্যাটাচমেন্ট হিসাবে। এগুলো হচ্ছে গুগল শিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপকারী দিক। আশা করি আরও অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করবো নেক্সট টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।